এখন প্রায় সবার ফোনেই ডার্কমোড অপশান থাকে, কিন্তু প্রশ্ন হচ্ছে, ডার্কমোড কি আসলেই ব্যাটারি সেভ করে, নাকি এটা শুধু একটা ভিজুয়াল ট্রেন্ড? এটা আসলে নির্ভর করছে আপনার ফোনের স্ক্রিনের টাইপের ওপর। যদি ফোনে amoled বা ওলেড ডিসপ্লে থাকে, তাহলে ডার্ক মোডে কালো অংশ প্রদর্শনের সময় সেই অংশের পিক্সেলগুলি একেবারেই বন্ধ হয়ে যায়। মানে যেটুকু কালো দেখাচ্ছে সেটুকু অংশ আসলে একটুও বিদ্যুৎ ব্যবহার করছে না। এর ফলে ফোনের ব্যাটারি তুলনামূলকভাবে অনেকটা সময় ধরে টিকে থাকে। কিন্তু আপনার ফোনে যদি এলসিডি ডিসপ্লে থাকে, সেখানে ব্যাপারটা একদমই আলাদা। এলসিডি ডিসপ্লে সবসময় পুরনো ব্যাকলাইট জ্বালিয়ে রাখে, কালো বা সাদা যাই হোক না কেন। তাই এলসিডি ডিসপ্লেতে ডার্কমোড চালু করলেও আসলে ব্যাটারি সেভ হয় না, তবে চোখের আরাম এবং কম আলোতে ভিউ করার অভিজ্ঞতা অনেক ভালো হয়। বিভিন্ন টেস্টে দেখা গেছে, amoled স্ক্রিনে ডার্কমোড ব্যবহার করলে প্রায় 8 থেকে 15% পর্যন্ত ব্যাটারি সেভ করা সম্ভব, বিশেষ করে যখন ফোনে বেশি সময় স্ক্রিন অন থাকে। অন্যদিকে এলসিডি স্ক্রিনে এই পার্থক্য প্রায় নেই বললেই চলে। তাই ডার্কমোড মূলত amoled ব্যবহারকারীদের জন্যে ব্যাটারি সেভের ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। তাহলে ডার্কমোড শুধুই ফ্যাশন নয়, amoled ডিসপ্লেতে এটি সত্যিই কার্যকরী। এমন আরও অতিরিক্ত টেক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।